আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি পূরণে মিত্রদের আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। জানিয়ে দেব নতুন জাহাজের উন্মোচন করল ইরান, একসঙ্গে 1000 ড্রোন বহন করা যাবে এই যুদ্ধ জাহাজে। এরপরে জানিয়ে দেব লস অ্যাঞ্জেলসের দাবানলে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 24, ঝড়ো বাতাসের সংখ্যা। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 28 ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব গাজা থেকে সব সৈন্য সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি পূরণে মিত্রদের আহ্বান জানিয়েছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার মিত্রদের প্রতি ইউক্রেনকে অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি পূরণের আহ্বান জানিয়েছেন। বিশেষ করে রাশিয়ার বিমান হামলা মোকাবেলায় যে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। জেলেনস্কি রবিবার এক বিবৃতিতে জানিয়েছেন, গত এক সপ্তাহে রাশিয়ার বাহিনী ইউক্রেনের উপর শত শত আঘাত হেনেছে। এই হামলায় প্রায় 70টি বোমা এবং 600টিরও বেশি আক্রমণ ড্রোন ব্যবহার করা হয়েছে। ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, শনিবার রাশিয়া রাতে 94টি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছিল, যার মধ্যে 60টি ধ্বংস করা হয়েছে। আরও 34টি ড্রোন ইলেকট্রনিক যুদ্ধের মাধ্যমে দিক পরিবর্তন করে ব্যর্থ করা হয়েছে। জেলেনস্কি বলেন, প্রতি সপ্তাহে রুশ যুদ্ধবিমান চলমান রয়েছে, শুধু এই কারণেই যে রুশ সেনাবাহিনী এখনও আকাশে তাদের প্রাধান্য ধরে রাখতে পেরেছে এবং ইউক্রেনের উপর সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, ওয়াশিংটন ন্যাটো ও শীর্ষ সম্মেলন রামস্টাইন বৈঠকে ইউক্রেনের বিমান প্রতিরক্ষার জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল সেগুলো এখন পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি। এই সপ্তাহে জেলেনস্কি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা অংশীদারদের সঙ্গে ইউক্রেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র উৎপাদনের লাইসেন্স প্রদানের বিষয়ে আলোচনা হয়েছে। তিনি মিত্রদের প্রতিশ্রুতি দ্রুত বাস্তবায়নের মাধ্যমে ইউক্রেনের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এদিকে ইরানে নতুন যুদ্ধজাহাজ আত্মপ্রকাশ, একসাথে 1000 ড্রোন বহন করা যাবে। ইরানের সেনাবাহিনীর একজন জ্যেষ্ঠ কমান্ডার বলেছেন, আগামী দিনে তাদের বাহিনী একটি যুদ্ধজাহাজ নিয়ে আসবে, একসাথে 1000টি কৌশলগত ড্রোন রাখা যাবে এই জাহাজে। ইরানি সেনাবাহিনীর সমন্বয়ক বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলেছেন, ডেস্ট্রয়ারটি নৌবাহিনীতে যোগদান করবে এবং ড্রোনগুলি সেনাবাহিনীর ড্রোন ইউনিটে অন্তর্ভুক্ত থাকবে। তিনি বলেন, এই ড্রোনগুলির মধ্যে রয়েছে গোপনীয়তা, দীর্ঘপাল্লা, নির্ভুলতা এবং উচ্চ ধ্বংসাত্মক শক্তি।
যা আগামী দিনে প্রজাতন্ত্র ইরানি বাহিনীতে যুক্ত হবে। নতুন ডেস্ট্রয়ার সম্পর্কে তিনি বলেন, এই সংযোজন নৌবাহিনীর যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে। জেনারেল সারি আরও বলেন, অদূর ভবিষ্যতে ইরানের নৌবাহিনীতে বিপুল সংখ্যক আপগ্রেডেড জাহাজ এবং ফ্লাইট ইউনিট যুক্ত করা হবে। এদিকে লস অ্যাঞ্জেলসের দাবানলে নিহত বেড়ে 24, ঝড়ো বাতাসের শঙ্কা। গত 6 দিনে নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। উল্টো দিক পরিবর্তন করে নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে আগুন। ঝড়ো বাতাস পূর্বাভাসে দেখা দিয়েছে শঙ্কা। আগুনে এখন পর্যন্ত 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। 5 দিনে ভয়াবহ তাণ্ডবের পর জ্বলছে আগুন। দাবানল নতুন করে মোড় নিয়েছে ব্রিটেনের উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। সোমবার সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলসের কাউন্টি মেডিকেল এক্সামিনার স্থানীয় সময় রোববার দাবানলের আগুনে 24 জন মারা যাওয়ার তালিকা প্রকাশ করেছেন। এছাড়া 16 জনের নিখোঁজের কথা জানিয়েছেন। বর্তমান লস অ্যাঞ্জেলসের 4টি দাবানল সক্রিয়। এর মধ্যে প্যালিসেইডস দাবানল আরও 1000 একর এলাকা ছড়িয়ে গেছে। আগেই এই দাবানলে পড়েছে 22,000 একর এলাকা। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, এখন পর্যন্ত প্যালিসেইড দাবানল মাত্র 11% নিয়ন্ত্রণে আনা হয়েছে। নতুন করে এই আগুন বৃদ্ধি পাওয়ার পর ফায়ার সার্ভিসের সদস্যরা প্যালিসেইডস দাবানল এবং লস অ্যাঞ্জেলসের পূর্বাঞ্চলে এটন দাবানল নিয়ন্ত্রণের অগ্রগতির কথা জানিয়েছিলেন। এই দুই দাবানলকে সবচেয়ে ভয়াবহ বলা হচ্ছে। এই দুই দাবানলে একত্রে 145 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ভৌগোলিক হিসাবে এর আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার চেয়ে 2.5 গুণ বেশি। গত 6 দিনে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে 40,000 একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে 12,000-এরও বেশি ঘরবাড়ি ও স্থাপনা। উদাস্তে পরিণত হয়েছে 1 লাখেরও বেশি মানুষ। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলস এবং ভেঞ্চুরা কাউন্টিতে স্থানীয় সময় রবিবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত বাতাসের গতি ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। এছাড়া আগুনের কারণে লস অ্যাঞ্জেলসের বাতাসে দূষণের মাত্রা ছড়িয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 28 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও 28 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা 46,550 ছাড়িয়ে গেল। এছাড়া 2023 সালের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে 1 লক্ষাধিক ফিলিস্তিনি। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 28 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে 2023 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 46,565 জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, নিরলস এই হামলায় আরও অন্তত 1,09,660 জন ব্যক্তি আহত হয়েছেন।
মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত আগ্রাসনে 28 জন নিহত এবং আরও 89 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারেনি। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডের তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করছে এবং জাতিসংঘের মতে ইসরায়েলি বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে গাজা থেকে সব সেনা সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে শিগগিরই নিজেদের সব সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। এ সংক্রান্ত একটি পরিকল্পনার অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিসভা। সম্প্রতি গাজা স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনার অগ্রগতি হওয়ার পর স্থানীয় সময় শনিবার এই অনুমোদন দেয় নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলি দৈনিক হারেজ প্রতিবেদন জানিয়েছে, আলোচনার অগ্রগতির পর সেনাদের দ্রুত প্রত্যাহারের জন্য বেশ কয়েকটি পরিকল্পনা অনুমোদন করছে ইসরায়েলি সামরিক বাহিনী। খবরে বলা হয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভায় অনুমোদিত প্রস্তাবগুলোর মধ্যে একটি হলো গাজাকে ঠিক মাঝখান দিয়ে ভাগ করে একটি করিডর তৈরি করা। এই করিডর ব্যবহার করে গাজা থেকে সেনাদের প্রত্যাহার করা হবে। ইতোমধ্যে এ ব্যাপারে একটি খসড়া পরিকল্পনা তৈরি করা হয়েছে। যদিও গাজায় এরই মধ্যে ব্যাপক অবকাঠামো ও অবস্থান গড়ে তুলেছে ইসরায়েলি সেনাবাহিনী, তবুও নিজেদের সেনা সরিয়ে নিতে এবং সরকারের সঙ্গে হামাসের যে কোনো চুক্তি দ্রুত বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন নেতানিয়াহু প্রশাসন। তবে ইসরায়েল ঠিক কবে নাগাদ তাদের সেনাদের গাজা থেকে সরিয়ে নেবে সেই বিষয়ে সুনির্দিষ্ট দিনক্ষণ জানায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যমটি। এর আগে আলোচনার জন্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া এবং শিন বেইতের প্রধান রোনেন বারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাতারে পাঠানো হয়।